সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইতিমধ্যে আবেদন সম্পন্ন করেছেন বা আপনারা যারা আবেদন করবেন অপেক্ষায় রয়েছেন, তাদের একটা কমন প্রশ্ন রয়েছে, স্যার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ হলে কতদিনের ভিতর আমাদেরকে নিয়োগ দেওয়া হবে বা সুপারিশপত্র দেওয়া হবে? এই প্রশ্নটি অনেকেরই মনে প্রশ্ন। এখন কতদিনের ভিতর দেওয়া হবে সে বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় বন্ধুরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন, আপনাদের আবেদন শেষ হলে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হতে কমপক্ষে 2 থেকে 3 মাস আপনাদের সময় লাগবে। কেন সময় লাগবে? কেননা আপনাদের এই আবেদনপত্রটি যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই করার পর আপনাদের চয়েস লিস্ট অনুযায়ী আপনাদের সবাইকে আপনাদের পছন্দের প্রতিষ্ঠান অনুযায়ী মেধাক্রম অনুযায়ী আপনাদের সুপারিশ করা হবে। সেক্ষেত্রে এটা কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয়, এজন্য আপনাদের 2 থেকে 3 মাস সময় লাগবে। এখন বিষয়টা হচ্ছে, তাহলে 2 থেকে 3 মাসে চেয়ে কম লাগবে নাকি বেশি লাগবে, এটা আরও একটা প্রশ্ন। কেননা বিগত যতগুলো গণবিজ্ঞপ্তি হয়েছে, অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তি, প্রত্যেকটা গণবিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে 4 মাস, মানে 4.5 মাস, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 4.5 মাস লেগেছিল, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে 5 মাস সময় লেগেছিল। এখন বিষয়টা হচ্ছে, তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি 2 থেকে 3 মাস হবে কিনা? বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যারা অনুত্তীর্ণ হয়েছিল তারা কিন্তু অলরেডি আদালতে একটি রিট করেছে এবং সেখানে রিট অনুযায়ী হাইকোর্ট থেকে একটা রায় এসেছে। এই রায় অনুযায়ী হতে পারে, এই রায় অনুযায়ী আপনাদের গণবিজ্ঞপ্তি আবেদনে গণবিজ্ঞপ্তির প্রক্রিয়া কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। যদি এই রায় অনুযায়ী গণবিজ্ঞপ্তি বাধাগ্রস্ত হয়, অর্থাৎ এনটিআরসি আবার আপিল করবে, আপিল যদি আবার সেখানে খারিজ করে দেওয়া হয় বা সেখানে যদি এনটিআরসি কর্তৃপক্ষ জয়লাভও করে, এদিকে আবার 20,000 শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দিয়েছে ইত্যাদি কারণে এনটিআরসি এর অফিসের কর্মকর্তা কর্মচারীরা কিন্তু নিয়মিত ঠিকঠাক অফিস করতেও তারা বাধাগ্রস্ত হচ্ছে। সেক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই যে 2 থেকে 3 মাসের ভিতর আপনাদের নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছিল, সেটা হয়তো বা বাধাগ্রস্ত হয়ে আরও কিছুটা সময় বিলম্বিত হতে পারে। যেহেতু এখানে একটা আইনি প্রক্রিয়া রয়েছে, আদালতে মামলা রয়েছে, অভিযোগ রয়েছে, এগুলো নিষ্পত্তি না করে এনটিআরসি কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ দিবে না। সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনাদেরকে অবশ্যই বাধাগ্রস্ত হওয়ার স্পষ্ট নমুনা এখানে দেখা যাচ্ছে। তারপরেও আমরা আশা রাখি যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য অতি দ্রুত নিয়োগ হয়ে যায়, তারা যেন অতি দ্রুত সুপারিশ প্রাপ্ত হয়ে তাদের পছন্দের প্রতিষ্ঠানে চাকরিতে তারা যোগদান করার সুযোগ হোক, সকল বাধা বিপত্তি দূর হয়ে যাক, সকলের একটা উত্তম রিজিকের ব্যবস্থা হোক, এই আশা রাখি। এবং যদি কোনো ধরনের আইনি জটিলতার মাধ্যমে বা আপিল, এনটিআরসি আপিল করে যদি সেখানে জয়লাভ করে, তাহলে অতি দ্রুত আগস্টের ভিতরে এটা জুলাই মাস হলে June, July, August, September, October, অক্টোবরের দিকে হয়তো বা আপনাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ দেবে। কিন্তু যদি আইনি জটিলতা থেকেই যায় তাহলে হতে পারে 4 থেকে 6 মাস আপনাদের সময় লাগতে পারে। তো আশা করি আপনাদের এই জটিলতা থাকবে না, অতি দ্রুতই আপনাদের নিয়োগ হয়ে যাবে এবং দ্রুতই সবাই এমপিও প্রাপ্ত হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান।